এখন আমরা দেখব তৃতীয় অধ্যায় ভূগোলের। তো এক নজর আপনাদেরকে আগে দেখিয়ে নেই কি কি আমরা পড়বো আজ এখন। আচ্ছা, তাহলে বাংলাদেশের নবীনতম নদী হচ্ছে জিঞ্জিরাম, নবীনতম নদী হচ্ছে জিঞ্জিরাম। আর সবচেয়ে ক্ষুদ্রতম নদী হচ্ছে গাঙ্গিনা, এর দৈর্ঘ্য সম্ভবত বত্রিশ মিটার। আর বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে গেছে এমন একটি নদী সেটা হচ্ছে কুলিক। বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে গেছে, ইন্ডিয়াতে যায় আবার বাংলাদেশে আসছে এমন নদী হচ্ছে আপনার কয়টা আছে? চারটা। এটাকে আপনারা মনে রাখতে পারেন আপুটা মহা, অর্থাৎ আত্রাই, পুনর্ভবা, তারপর টাতে ট্যাঙ্গন, আর মহাতে হচ্ছে আপনার মহানন্দা। এই চারটা হচ্ছে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে গেছে, ইন্ডিয়া থেকে আবার বাংলাদেশে আসছে। আর বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে গেছে শুধুমাত্র কুলিক। নবীনতম নদী হচ্ছে জিঞ্জিরাম, আর সবচেয়ে ছোট হচ্ছে গাঙ্গিনা। আর হালদা হচ্ছে এশিয়ার সর্ববৃহৎ প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র। এটা হচ্ছে আপনার খাগড়াছড়ির যে বাদনাতলি পর্বতশৃঙ্গ আছে সেখান থেকে উৎপত্তি হয়েছে এই আপনার আপনার হালদা যে আপনার নদীটা। এটা হচ্ছে কার্প জাতীয় মাছের রেণুর প্রধান উৎস হচ্ছে উৎস এখানে আর কি প্রজনন করা হয়, সেটা হচ্ছে হালদা নদীতে। এবং পানিতে দ্রবীভূত অক্সিজেন পানির উপরিভাগে অবস্থান করে। সুন্দরবনের সাথে জড়িত আছে পাঁচটা জেলা, সেগুলো হচ্ছে আপনার এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, এদিকে পটুয়াখালী আর হচ্ছে বরগুনা। আর সুন্দরবন ছয় ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে সাতশো আটানব্বইতম হিসেবে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য স্থান লাভ করে। আচ্ছা, এরপর ব্রহ্মপুত্রের প্রধান স্রোতধারাই যমুনা, তাই যমুনার উপ উপনদী তিস্তা, ধরলা, আত্রাই, করতোয়া ব্রহ্মপুত্রের উপনদী, যমুনার শাখা নদী ধলেশ্বরী, ধলেশ্বরীর বুড়িগঙ্গা। অর্থাৎ ব্রহ্মপুত্রর আপনার যে যেগুলো উপনদী আছে সেগুলো হচ্ছে আপনার যমুনার উপনদী, যেমন আপনার তিস্তা আর করতোয়া জোড়ায় জোড়ায়, তিস্তা করতোয়া ধরলা আত্রাই, তিস্তা করতোয়া আর ধরলা আত্রাই। তিস্তার উৎপত্তি হচ্ছে সিকিম থেকে আর কি, তিস্তা করতোয়া আর ধরলা আত্রাই।
আচ্ছা, আত্রাই হচ্ছে আপনার বাংলাদেশ থেকে ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া থেকে আবার বাংলাদেশে আসছে। আচ্ছা, তারপর যমুনার শাখা নদী ধলেশ্বরী, এবং ধলেশ্বরীর হচ্ছে আবার শাখা নদী হবে আপনার কি বুড়িগঙ্গা। যমুনা ধলেশ্বরী, ধলেশ্বরীর বুড়িগঙ্গা। আচ্ছা, তারপর সাধুবাণীর দ্বারা প্লাবিত জলাবদ্ধ বনকে সোয়াম্প ফরেস্ট বলে। একমাত্র দেশের সোয়াম্প ফরেস্ট হচ্ছে রাতারগুল সিলেট। এখানে বৃক্ষ হিসেবে আছে হিজল, করচ, ডুমুর, বট, অর্জুন, ছাতিম ইত্যাদি। বাংলাদেশের বৃহত্তম, গভীরতম সব সবই হচ্ছে প্রশস্ততম সবই হচ্ছে আপনার নদী। শুধুমাত্র যদি বলা হয় খরস্রোতা সবচেয়ে কোনটা হবে সেটা হবে আপনার কর্ণফুলী। আর প্রান্তিক হ্রদ হচ্ছে বান্দরবনে। আর ফেনীর যে আপনার মুহুরী যে নদী আছে, নদীর সংলগ্ন একটা চর আছে, সেটা হচ্ছে আপনার মুহুরীর চর। এই চর নিয়ে বাংলাদেশ আর ইন্ডিয়ার মাঝে বিরোধ আছে। আর বাংলাদেশের একমাত্র সমুদ্র সৈকত যেখান থেকে আপনার সূর্যোদয় আর সূর্যাস্ত দেখা যায় সেটা হচ্ছে আপনার যে কুয়াকাটা সমুদ্র সৈকত। আর চর ওসমান উনিশশো সত্তর সালে আপনার হচ্ছে যে আপনার নিঝুম দ্বীপ আর কি আছে, এই নিঝুম দ্বীপের আগের নাম ছিল চর ওসমান। উনিশশো সত্তর সালে যে ঘূর্ণিঝড় হয়, এই ঘূর্ণিঝড়ের ফলে এখানে অনেক মানুষ মারা যায় আর কি, যার ফলে এটাকে এখন সেটা নিঝুম হয়ে যায় মানুষ মারা যাওয়ার ফলে, এবং এই জন্য এটাকে বলা হয় নিঝুম দ্বীপ। এটা সম্ভবত আপনার রিয়াতে নোয়াখালীতে অবস্থিত নিঝুম দ্বীপ। তারপর তো সুরমা আর কুশিয়ারা এই দুটো কিন্তু মেঘনার হচ্ছে আপনার উপনদী। তো এগুলো হচ্ছে আপনার যে হবিগঞ্জের আজমেরিগঞ্জ আছে, এখানে এই দুটো মিলিত হয়, মিলিত হয়ে দুটোর নাম হয় কালনী। এই কালনী আবার ব্রহ্মপুত্রের সাথে মিলিত হয় আপনার কিশোরগঞ্জের যে ভৈরব আছে, এই ভৈরবে মিলিত হয়, মিলিত হয়ে এটার নাম হয় মেঘনা। আর ওদিকে যে ব্রহ্মপুত্র আছে, এই ব্রহ্মপুত্র নদের হচ্ছে আপনার যে জামালপুরের যে আপনার দেওয়ানগঞ্জ আছে, এখানে যে সে হচ্ছে আলাদা হয়ে যায়, একটা পুরাতন ব্রহ্মপুত্র হয়ে যায় আর একটা হয়ে যায় হচ্ছে আপনার যমুনা। আচ্ছা, রংপুরের যে ঘাঘট নদী আছে, এই ঘাঘট নদীর প্রবাহ কিন্তু আপনার বগুড়ার যে আমরা বাঙালি নদী দেখতে পাই, বাঙালি নদীতে গোসল করছি আমরা, সে বাঙালি নদী হচ্ছে আপনার কি রংপুরের ঘাঘট নদীটা। আর বাঙালি আর যমুনা সংযোগস্থল হচ্ছে আপনার বগুড়ায়। কর্ণফুলীর উৎপত্তি মিজোরামে, মিজোরামের যে আপনার ওই যে লুসাই পাহাড় আছে, এই লুসাই পাহাড় থেকে আপনার কর্ণফুলী নদীটা উৎপত্তি হয়েছে। আবার আপনার যে যে আসামের যে লুসাই পাহাড় আছে, এই লুসাই পাহাড় থেকে কিন্তু আবার ইয়ারও উৎপত্তি হয়েছে আপনার ওদিকে যে হচ্ছে ওই যে মেঘনার যে সুরমা কুশিয়ারা বরাক নদী, ওই বরাক নদীটা কিন্তু আবার আসামের লুসাই পাহাড় থেকে উৎপত্তি হয়েছে।
Like Halda valley, Halda like Halda নদী, হালদা ভ্যালিও খাগড়াছড়িতে অবস্থিত এবং চায়ের জন্য ফেমাস। বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় হচ্ছে গারো পাহাড়, পর্বতশৃঙ্গ বিজয় বা তাজিংডং। সবচেয়ে উঁচু পাহাড় গারো এবং সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ হচ্ছে তাজিংডং বা বিজয়। আর বৃহত্তম হাওর হচ্ছে হাকালুকি, সিলেট মৌলভীবাজারে অবস্থিত, সেটা হচ্ছে হাকালুকি হাওর। এটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম হাওর হাকালুকি হাওর। আর যে আপনার ভূপ্রকৃত ভূ প্রকৃতভাবে প্রকৃতভাবে প্রাকৃতিকভাবে বাংলাদেশকে তিন ভাগে ভাগ করা যায়। এটা হচ্ছে টারশিয়ারি, প্লাইস্টোসিন আর হচ্ছে প্লাবন সমভূমি। তো টারশিয়ারি তো জানেনই আপনারা, সেটা হচ্ছে আপনার যে সিলেট ওইদিকে আর ওইদিকে চট্টগ্রামের যে পার্বত্য চট্টগ্রাম, এটা হচ্ছে টারশিয়ারি। আর প্লাইস্টোসিন এটাকে তিন ভাগে ভাগ করা যায়। এটা হচ্ছে আপনার যে বরেন্দ্র, যেটা হচ্ছে আমাদের উত্তরে যেটা আছে বরেন্দ্র, দিনাজপুর, রংপুর, এটা হচ্ছে বরেন্দ্র। আর কুমিল্লা হচ্ছে আপনার যে ওই যে লালমাই, যে ময়নামতির লালমাই, সেটা হচ্ছে একটা। আর একটা হচ্ছে টাঙ্গাইলের মধুপুর বা ভাওয়ালের গড়। আচ্ছা, তো আমরা যে গারো পাহাড় কিন্তু আমরা আমাদের বালাসীঘাট থেকে দেখতে পেতাম। ময়মনসিংহের যে আপনার নেত্রকোনা যে গারো পাহাড় আছে, সেটা আমরা ময়মনসিংহ আমরা বালাসীঘাট থেকে দেখতে পেতাম। আর দিনাজপুর সবচেয়ে উঁচু এলাকা সাঁইত্রিশ দশমিক পাঁচ শূন্য মিটার সমুদ্রপৃষ্ঠ থেকে, লালমাইয়ের হাইট একত্রিশ মিটার। বালিশ বলিশিরা বলিশিরা ভিলা ভ্যালি মৌলভীবাজারে অবস্থিত, বলিশিরা ভ্যালি মৌলভীবাজারে অবস্থিত। আর সাঙ্গু ভ্যালি চট্টগ্রামে, ভেঙ্গি ভ্যালি কাপ্তাই অবস্থিত, চন্দ্রনাথের পাহাড় সীতাকুণ্ড অবস্থিত। তাহলে বলিশিরা বলিশিরা ভ্যালি মৌলভীবাজারে অবস্থিত, ভেঙ্গি কাপ্তাইয়ে, সাঙ্গু চট্টগ্রামে, চন্দ্রনাথের পাহাড় সীতাকুণ্ডে। চিম্বুক হচ্ছে পাহাড়ের রানী, ইকুয়াল টু কালা পাহাড়। তারপর সবচেয়ে বেশি নদী আর সবচেয়ে ঠান্ডা কিন্তু এই সুনামগঞ্জ জেলায়, এটা মাথায় রাখতে হবে। মোট সাতানব্বইটি নদী আছে সুনামগঞ্জ জেলায়। আচ্ছা, এরপর চাঁপাইনবাবগঞ্জ দিয়ে পদ্মা ঢুকছে বাংলাদেশে। পদ্মার শাখা নদী হচ্ছে ভৈরব, তারপর আছে আপনার গড়াই, ভৈরব গড়াই দুটো একসাথে, আর মধুমতি ইছামতি একসাথে, আড়িয়াল খাঁ আলাদা। তাহলে ভৈরব গড়াই, তো এই ভৈরব কিন্তু আবার ওইদিকে কুষ্টিয়ার ওইদিক দিয়ে ওইদিকে চলে গেছে কিন্তু দক্ষিণে, আবার ভৈরব চলে গেছে ওইদিকে। তারপর মধুমতি, ইছামতি, আড়িয়াল খাঁ এগুলো আছে। ভৈরব, গড়াই, ইছামতি, মধুমতি, আড়িয়াল খাঁ এগুলো হচ্ছে আপনার পদ্মার শাখা নদী।
কর্ণফুলী নদীর তীরে, আচ্ছা যমুনা হচ্ছে আপনার ব্রহ্মপুত্র থেকে পৃথক হয়, একটু আগে পড়লাম দেওয়ানগঞ্জ জামালপুর, আর ব্রহ্মপুত্র কুড়িগ্রাম হয়ে বাংলাদেশে ঢুকছে। কর্ণফুলী নদীর তীরে চট্টগ্রাম সমুদ্র বন্দর, তারপর Karnaphuli paper mills, eastern refinery তেল শোধনাগার, কাপ্তাই, তারপর কাপ্তাই রাঙ্গাতে কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। আচ্ছা, পশুর বাগেরহাট মংলা বন্দর অবস্থিত এখানে। তারপর তিস্তার উৎপত্তি সিকিমের পার্বত্য অঞ্চল থেকে। আচ্ছা, কোন নদীর পূর্ব নাম কি এটা একটু দেখি আমরা। যেমন পদ্মা নদীর পূর্ব নাম হচ্ছে কীর্তিনাশা, বুড়িগঙ্গার দোলাই, উৎপত্তিস্থল মেঘনার নাম বরাক, যমুনার জোনাই, ব্রহ্মপুত্রের লোহিত্য। তাহলে ব্রহ্মপুত্রের লোহিত্য, তারপর হচ্ছে আপনার বুড়িগঙ্গার হচ্ছে দোলাই, তারপর যমুনার জোনাই, ব্রহ্মপুত্র হচ্ছে লোহিত্য, পদ্মার হচ্ছে কীর্তিনাশা। এরপর দেখি যে আপনার ক্ষুদ্রতম নদী গাঙ্গিনী, এটাকে পড়লাম আমরা। আর বাংলার দুঃখ বলা হয় দামোদর নদীকে, বাংলার দুঃখ বলা হয় দামোদর নদীকে। আর আরাকান পাহাড় হতে উৎপত্তি সাঙ্গু বা নাফ নদীর। তো সাঙ্গু বা নাফ নদীর উৎপত্তি আরাকান পাহাড় হতে, আরাকান পাহাড় হতে সাঙ্গু বা নাফ নদীর উৎপত্তি। আর নীল নদীর উৎপত্তি স্থল ভিক্টোরিয়া হ্রদ। আমাজন আটটি দেশ দিয়ে প্রবাহিত হয়। আর হচ্ছে বন নয়টি, আমাজন বন নয়টি দেশে। দানিউব নদী ইউরোপে অবস্থিত, দানিউব নদী ইউরোপে অবস্থিত, এটা নিয়ে ভালো মতো পড়তে হবে। দানিউব নদী ইউরোপে অবস্থিত। তারপর টাইগ্রিসকে বলা হয় দজলা, আর ইউফ্রেটিসকে বলা হয় ফোরাত, অর্থাৎ ইউফ্রেটিস ইউফ্রেটিসের ত আর ফোরাতের ত, না এই যে ইউফ্রেটিসের ফ আর ফোরাতের ফ, এই দুটো মিল আছে, এই জন্য ইউফ্রেটিস ইকুয়াল টু ফোরাত। এটা হচ্ছে আপনার আর্মেনিয়া থেকে উৎপন্ন। তারপর হচ্ছে ইয়াংসিকিয়াং তিব্বতের মালভূমি থেকে উৎপত্তি হয়েছে, ইয়াংসিকিয়াংয়ের উৎপত্তি তিব্বতের মালভূমি থেকে, এশিয়ার যে বৃহত্তম যে নদী আর কি। তারপর প্যারিস সিন নদীর তীরে অবস্থিত, আপনার যে রোম হচ্ছে, রোম হচ্ছে টাইবান নদীর তীরে অবস্থিত। তারপর দিল্লি যমুনার তীরে অবস্থিত এবং ইয়াঙ্গুন ইরাবতী নদীর তীরে অবস্থিত। তাহলে প্যারিস সিন নদীর তীরে, রোম টাইবার, ইয়াঙ্গুন ইরাবতী, আর আর কি দিল্লি হচ্ছে যমুনা। তারপর আমাজনের তীরে চারটি দেশের রাজধানী আছে। বাংলাদেশের বড় বিল সবচেয়ে চলন বিল সেটা হচ্ছে নাটোরে আছে, বাংলাদেশের সবচেয়ে বড় বিল চলন বিল নাটোরে। নয় কুড়ি কান্দা ছয় কুড়ি বিল, এটাকে এটা এটার নাম হচ্ছে টাঙ্গুয়ার হাওর, এটার নাম হচ্ছে এটা। তারপর হাইল হাওর হচ্ছে মৌলভীবাজারে অবস্থিত।
আর ভোলাতে বিভিন্ন, ভোলা জেলায় বিভিন্ন চর আছে, চর মানিক, চর নিউটন, চর নিজাম, কুকরি মুকরি, মনপুরা, চর ফ্যাশন, জংলি, এগুলো হচ্ছে ভোলা জেলায় অবস্থিত। আর ফেনীতে আছে মুহুরীর চর, এটা তো আমরা জানি। তারপর নির্মল চর হচ্ছে রাজশাহীতে, নির্মল চর রাজশাহীতে। তারপর নোয়াখালীতে আছে আপনার চর শাহবানি, যেটাকে হাতিয়া বলে আর কি, চর শাহবানি সেটা হচ্ছে হাতিয়া। তারপর ভাসান চর আছে, আর হচ্ছে সুবর্ণ চর আছে। তার মানে হাতিয়া, ভাসান চর আর সুবর্ণ, ভাসান সুবর্ণ। আর সুন্দরবনে আছে দুবলার চর, সুন্দরবনে আছে দুবলার চর, বাগেরহাটে যেটা আছে দুবলার চর। আর বিশ্বের বৃহত্তম প্রাকৃতিক সমুদ্র সৈকত হচ্ছে কক্সবাজার, একশো পঞ্চান্ন কিলোমিটার। বিশ্বের বৃহত্তম মেইন ড্রাইভ টেকনাফ থেকে কক্সবাজার। আচ্ছা, পতেঙ্গা সমুদ্র সৈকত আছে কক্স চট্টগ্রামে, পতেঙ্গা সমুদ্র সৈকত আছে চট্টগ্রামে। আচ্ছা, দক্ষিণ শাহবাজপুর, এটা কিন্তু ভোলার পূর্ব নাম, দক্ষিণ শাহবাজপুর ভোলার পূর্ব নাম। আর কুতুবদিয়া দ্বীপ, তারপর সোনাদিয়া, শাহপরি, এগুলো হচ্ছে কক্সবাজারে। সংক্ষেপে মনে রাখার জন্য কুতু সোনাপরি, ঠিক আছে, কুতু সোনাপরি, তার মানে কুতুবদিয়া, সোনাদিয়া আর হচ্ছে শাহপরি, এগুলো হচ্ছে কক্সবাজারে। তারপর অন্তরীপ বলতে বোঝায় যে ভূভাগের কোনো অংশ যদি সরু হয়ে সাগরের মধ্যে প্রসারিত থাকে তাকে অন্তরীপ বলে। এশিয়ার সর্বোত্তরের বিন্দু চেলিউস্কিনের অগ্রভাগ। আচ্ছা, উদ্ভিদের বৈশিষ্ট্য অনুযায়ী বাংলাদেশের বনভূমি তিন প্রকার: ক্রান্তীয় চিরহরিত পত্রপতনশীল, দুই হচ্ছে ক্রান্তীয় পতনশীল, তিন হচ্ছে স্রোতস বনভূমি। তো আপনার যেগুলো চিরহরিৎ, সেখানে আপনার গাছ পাওয়া যায় হচ্ছে আপনার দেখবেন যে জোড়ায় জোড়ায় গর্জন আর হচ্ছে তেলসুর, গর্জন তেলসুর, অর্থাৎ অসুর হচ্ছে গর্জন করে, তেলসুর গর্জন করে। তারপর সেগুন আর জারুল, সেগুন জারুল চাপালিশ, তারপর ময়না আর বেত, সেগুন জারুল চাপালিশ ময়না বেত, গর্জন তেলসুর। আর ক্রান্তীয় পতনশীলে আছে আপনার যে শাল গজারি, অর্জুন করাই, হরিতকি বহেরা, শাল গজারি অর্জুন করাই হরিতকি বহেরা। আর স্রোতজে আছে আপনার পশুর, গেওয়া, কেওয়া, খাকড়া, বাইন, ধুন্দল, এগুলো হচ্ছে আপনার স্রোতজ। আর হচ্ছে সুন্দরবনের অপর নাম বাদাবন। আর উপকূলীয় জেলা আছে মোট উনিশটি।